আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি BBC আন্তর্জাতিক সংবাদে। সংবাদের শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম।
ইমরানের ওপর হামলা, পাকিস্তান জুড়ে চলছে সহিংস বিক্ষোভ। কোথায় ও কবে তা এখন ঘোষণা করা হচ্ছে না। ইরানের অভ্যন্তরীণ বিষয়ে হস্তক্ষেপের নিশ্চিত জবাব দেওয়া হবে বলছে সালামি। বেসামরিকদের উপরে হিমার্স ক্ষেপণাস্ত্র ব্যবহার করছে ইউক্রেন। ভয়াবহ বায়ু দূষণে হাঁসফাঁস করছেন দিল্লিবাসী। ভয়ঙ্কর বিপদে এবার ভারত, দিশেহারা নরেন্দ্র মোদী সরকার। ইরানকে মুক্ত করার ঘোষণা দিলেন বাইডেন। সর্বশেষ জানিয়ে দেব, ইমরান খানের ওপর হামলা সাজানো সন্দেহ পাকিস্তানি মন্ত্রীর। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিন এই ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আর হ্যাঁ বন্ধুরা, অবশ্যই এই ভিডিওটি আপনার বন্ধুদের মাঝে শেয়ার করে ছড়িয়ে দিন। ইমরানের ওপর হামলা, পাকিস্তান জুড়ে চলছে সহিংস বিক্ষোভ। ইমরান খানের ওপর হামলার পর তার দলের ডাকা বিক্ষোভ কর্মসূচিকে কেন্দ্র করে পাকিস্তান জুড়ে চলছে ব্যাপক সহিংসতা। বড় বড় শহরগুলোতে তেহরিক ইনসাফের কর্মীরা রাস্তা আটকে টায়ার জ্বালিয়ে বিক্ষোভ করছেন। শুক্রবার সন্ধ্যায় পাকিস্তানের কোথাও কোথাও তারা পুলিশের দিকে ইট পাথর ছুড়লে পাল্টা পুলিশও তাদের লক্ষ্য করে কাদানে গ্যাস ছুড়ে কোথাও বিক্ষোভকারীদের সঙ্গে পুলিশের ধাওয়া পাল্টা ধাওয়া হয়েছে। খবর ডনের। কোয়েটার মননচকে পিটিআইয়ের বিক্ষোভে পাকিস্তানের পার্লামেন্টের সাবেক ডেপুটি স্পিকার কাশিম শরী নেতৃত্ব দিয়েছেন। এখানে বিক্ষোভকারীরা কেন্দ্রীয় সরকারের বিরুদ্ধে স্লোগান দেন। ইমরানের বিরুদ্ধে হামলার প্রতিবাদে শুক্রবার বেলুচিস্তান জুড়ে ধর্মঘট পালিত হয়েছে। কিলা আবদুল্লাহ, নুশকি, পাশিন, সানজাউই ও অন্যান্য জেলায় দোকানপাট, মার্কেট বন্ধ ছিল বলে সুরি জানিয়েছেন। দেশটির রাজধানী ইসলামাবাদেও পিটিআইয়ের কর্মী সমর্থকরা বিক্ষোভ করছেন। পেশোয়ার টোল প্লাজার কাছে বিক্ষোভে সরকার বিরোধী স্লোগান শোনা গেছে। করাচিতে ইমরানের সমর্থকরা রাস্তা আটকে বিক্ষোভ দেখিয়েছেন। পরে তারা ইনসাফ হাউজের সামনে অবস্থান ধর্মঘট করেন। সেরা ফয়সাল এলাকায় বিক্ষোভকারীদের ছত্রভঙ্গ করতে পুলিশকে কাদানে গ্যাসও ছুটতে হয়েছে বলে এর জন্য পাকিস্তান পিপলস পার্টি নিয়ন্ত্রিত সিন্ধু সরকার ও বিলওয়াল জারদারিকে দায়ী করেছে। পিটিআই লাহোরে পাঞ্জাব গভর্নর হাউসের বাইরে পিটিআইয়ের কর্মীরা টায়ার জ্বালিয়েছে। অনেক বিক্ষোভকারী গভর্নর হাউসে ঢুকে পড়তেও সিসিটিভি ক্যামেরা ভাঙতেও চেষ্টা করেন বলে ডন নিউজ টিভির ফুটেজ দেখা গেছে। ইরানের অভ্যন্তরীণ বিষয়ে হস্তক্ষেপের নিশ্চিত জবাব দেওয়া হবে বলছে সালামি। ইরানের ইসলামী বিপ্লবী গার্ড বাহিনী বা আইআরজিসির প্রধান commander major general Hossein Salami হুঁশিয়ারি উচ্চারণ করে বলেছেন, ইরানের অভ্যন্তরীণ বিষয়ে শত্রুদের হস্তক্ষেপ ও শয়তানি কার্যকলাপের নিশ্চিত জবাব দেওয়া হবে। তবে কোথায় এবং কিভাবে এর জবাব দেওয়া হবে তা এখনই আমরা বলছি না। তিনি আজ তেহরানে গুপ্তচর বৃত্তির আখড়া দখলের বার্ষিকীর মিছিলে অংশ নিয়ে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে এ হুঁশিয়ারি উচ্চারণ করেন। তিনি সাম্রাজ্যবাদ বিরোধী দিবসের মিছিলে ইরানি জনগণের ব্যাপক অংশগ্রহণের প্রশংসা করে বলেন, আজ সারা বিশ্ব যে দৃশ্য দেখছে তা হচ্ছে সাম্রাজ্যবাদীদের বিরুদ্ধে ইরানি জনগণের ব্যাপক প্রতিবাদ। জেনারেল সালামি বলেন, বিদেশি গণমাধ্যমগুলো সাহস থাকলে ইরানি জনগণের এই ব্যাপক অংশগ্রহণের খবর ছবিসহ প্রচার করুক। আইআরজিসির কমান্ডার বলেন, আজকের শোভাযাত্রায় অংশগ্রহণকারী বেশিরভাগ মানুষ বয়সে তরুণ এবং এ বিষয়টি প্রমাণ করে ইরানি জনগণ এখনও তাদের বিপ্লব রক্ষা করতে বদ্ধপরিকর। সূত্র পার্স টুডে। বেসামরিকদের উপরে হিমার্স ক্ষেপণাস্ত্র ব্যবহার করছে ইউক্রেন। ইউক্রেনের সশস্ত্র বাহিনী খেরসন অঞ্চলের জাবারিনো গ্রামের আবাসিক এলাকায় গোলাগুলিতে হিমার্স মাল্টিপল রকেট লঞ্চার ব্যবহার করেছে। স্থানীয় জরুরি পরিষেবা শুক্রবার সাংবাদিকদের এ তথ্য জানিয়েছে। স্থানীয় সকাল 7টায় গোল প্রেস্তানুস্কি জেলার জাবারিনো গ্রামের আবাসিক এলাকায় দুটি হিমার্স ক্ষেপণাস্ত্রের গোলা বর্ষণ করা হয়েছিল। জরুরি পরিষেবা প্রতিনিধি জানিয়েছেন, ইউক্রেনের সশস্ত্র বাহিনী খেরসন অঞ্চলের বেশ কয়েকটি বসতিতে গোলাবর্ষণ করছে। 20 অক্টোবর সন্ধ্যায় ইউক্রেনের সশস্ত্র বাহিনী খেরসন ক্রসিংয়ে 12টি ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করে। এতে 4 জন নিহত ও 10 জন আহত হয়। সূত্রতাস। ভয়াবহ বায়ু দূষণে হাঁসফাঁস করছেন দিল্লিবাসী। এবার মহাবিপদে এবার ভারতের কট্টরপন্থী হিন্দুত্ববাদী নরেন্দ্র মোদী সরকার, দিশেহারা ভারত। ভয়াবহ বায়ু দূষণে হাঁসফাঁস অবস্থায় নয়াদিল্লির। এ অবস্থায় অনির্দিষ্টকালের জন্য ভারতের রাজধানীতে বন্ধ হল পণ্যবাহী ট্রাকের প্রবেশ ও চলাচল। খবর India.com-এর। শুক্রবার সকাল 6টায় দিল্লিতে বায়ুর গুণমান সূচক মাত্রা ছিল 453। এই মাত্রা 300-রও বেশি হলেই বিপজ্জনক বলে ধরা হয়। মাত্র 400 পার হলে আখ্যা দেয় পরিস্থিতি ভয়াবহ। এদিকে রাজধানীর বায়ু দূষণ নিয়ে পরস্পরের দিকে অভিযোগের তীর ছুড়েছে কেন্দ্রীয় সরকার এবং দিল্লির ক্ষমতাসীন আম আদমি পার্টি। এর মাঝেই বন্ধ ঘোষণা করা হলো নয়ডার সব শিক্ষা প্রতিষ্ঠান। জানানো হয়েছে, আগামী মঙ্গলবার পর্যন্ত ক্লাস হবে অনলাইনে। এছাড়া রাজধানীতে প্রবেশের মুখে পণ্যবাহী ট্রাকের চলাচল ঠেকাতে তৎপর রয়েছে সড়ক ও যোগাযোগ বিভাগের 120টি দল। শুধু জরুরি প্রয়োজনীয় ঔষধ বা খাবার সরবরাহকারী ভারী ট্রাককে ঢুকতে দেওয়া হবে দিল্লিতে, দেওয়া হয়েছে এমন নির্দেশনা। অনির্দিষ্টকালের জন্য ভবন নির্মাণ কাজও বন্ধ ঘোষণা করা হয়েছে। প্রশাসন দূষণ নিয়ন্ত্রণে দ্রুত পদক্ষেপ গ্রহণের আর্জি জানিয়ে আবেদন করা হয়েছিল সুপ্রিম কোর্টে, যার শুনানি হবে আগামী 10 নভেম্বর। ইরানকে মুক্ত করার ঘোষণা দিলেন বাইডেন। শুরু থেকেই ইরান জুড়ে চলমান বিক্ষোভের প্রতি সমর্থন জানিয়ে আসছেন মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন। এবার তিনি হুঁশিয়ারি দিয়ে বলেছেন, আমরা শিগগিরই ইরানকে মুক্ত করব এবং তেহরান সরকারের হাতে যারা আটক হয়ে আছেন তারাও নিজেদের মুক্ত করতে সক্ষম হবেন। বৃহস্পতিবার যুক্তরাষ্ট্র মধ্যবর্তী নির্বাচন ঘিরে এক প্রচার সমাবেশে এই মন্তব্য করেন জো বাইডেন।
খবর ওয়াশিংটন পোস্টের। সম্প্রতি যুক্তরাষ্ট্রের বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের ২,০০০-এর বেশি শিক্ষাবিদ জো বাইডেনকে ইরানের চলমান আন্দোলনে বিক্ষোভকারীদের সমর্থনের আহ্বান জানিয়ে একটি চিঠি লিখেছেন। সেখানে ইরানের বিশ্ববিদ্যালয়গুলোর ভয়াবহ পরিস্থিতির প্রতি জরুরি মনোযোগ দেওয়ার ও জো বাইডেনকে আরও বাস্তব পদক্ষেপ নেওয়ার আহ্বান জানান তারা। তারই পরিপ্রেক্ষিতে মার্কিন প্রেসিডেন্ট একথা বলেন। প্রচার অভিযানে বাইডেন ও ইরানের বিপক্ষের প্রতি একত্রতা পোষণ করে বলেন, চিন্তার কোনো কারণ নেই, আমরা শিগগিরই ইরানকে মুক্ত করতে যাচ্ছি এবং এর ফলে দেশটির সরকারকে চ্যালেঞ্জকারী বিক্ষোভকারীরা শিগগিরই নিজেদের মুক্ত করতে পারবেন। তবে ঠিক কোন ধরনের ব্যবস্থা তারা নিতে যাচ্ছেন এ ব্যাপারে বিস্তারিত কিছু জানাননি তিনি। গত সেপ্টেম্বরে ইরানের নৈতিকতা পুলিশের হেফাজতে ২২ বছর বয়সী মাহসা আমিনীর মৃত্যু হয়। এরপর থেকে সেই ঘটনার বিচার দাবিতে ইরানে বিক্ষোভ ছড়িয়ে পড়ে। ৭ সপ্তাহ ধরে চলা এ বিক্ষোভে এ পর্যন্ত নারী, শিশুসহ শতাধিক মানুষের মৃত্যু হয়েছে। দেশটির নিরাপত্তা বাহিনীর হাতে আটক হয়েছে সহস্রাধিক মানুষ। অথচ এখন পর্যন্ত বিক্ষোভ থামার কোনো সম্ভাবনা দেখা যাচ্ছে না। এ বিক্ষোভকে ঘিরে পশ্চিমা বিশ্ব ইরানের মানবাধিকার পরিস্থিতি নিয়ে সোচ্চার হচ্ছে। তবে ইরান এ বিক্ষোভে উস্কানি দেওয়ার অভিযোগে পশ্চিমা বিশ্বকে শুরু থেকেই অভিযুক্ত করে আসছে। ইমরান খানের ওপর হামলা সাজানো সন্দেহ পাকিস্তানি মন্ত্রীর। পাকিস্তানের সাবেক প্রধানমন্ত্রী ও তেহরিক ইনসাফের পিটিআই প্রধান ইমরান খানের উপর হামলার ঘটনা নিয়ে সন্দেহ পোষণ করে দেশটির বর্তমান রেলমন্ত্রী খাজা সাদ রফিক বলেছেন, এটা পরিকল্পিত ষড়যন্ত্র হতে পারে। তা না হলে কেন হামলার পরপরই পিটিআই এর নেতারা সরকার ও সামরিক বাহিনীর ৩ কর্মকর্তাকে দায়ী করবেন? শুক্রবার ইসলামাবাদে সংবাদ সম্মেলনে তিনি এ প্রশ্ন করেন বলে জানিয়েছে ডন। আপনাদের কাছে কোনো প্রমাণ নেই, তাও আপনারা নাম বলা শুরু করেছেন। ইমরান প্রাথমিক চিকিৎসা নিয়েছেন এমন কোনো ছবিও নেই। হতে পারে এটি পরিকল্পিত ষড়যন্ত্র ঘটনা। তদন্তের আহ্বান জানিয়ে এমনটাই বলেছেন সাদ রফিক। পাকিস্তান মুসলিম লীগের নওয়াজ এই নেতা বলেন, পিটিআই যদি এ বিষয়ে সিরিয়াস হয় তাহলে পাঞ্জাব ও কেন্দ্রীয় সরকার মিলে এ ঘটনার বিষয়ে যৌথ তদন্তে নামতে পারে, যেন সত্য আলোর মুখ দেখে। ইমরানের ওপর হামলার পরপরই পাকিস্তানের বিভিন্ন শহরে পিটিআই এর নেতাকর্মীরা বিক্ষোভে ফেটে পড়েন। শুক্রবার নামাজের পর দৃশ্য দেশব্যাপী বিক্ষোভের ডাক দেন তারা। সেসব বিক্ষোভে সরকার বিরোধী ব্যাপক স্লোগান চলছে বলে ডনের প্রতিবেদনে উল্লেখ করা হয়। ইমরানের লং মার্চের নিরাপত্তাজনিত কোনো ত্রুটি থাকলে তা পাঞ্জাব সরকারের বলেছেন পাকিস্তানের স্বরাষ্ট্রমন্ত্রী রানা সানাউল্লাহ।